আসসালামু আলাইকুম সুধী শ্রোতা, আমি শিবলি মেহেদী। আজকে আপনাদের সামনে একদম ভিন্ন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি এই আলোচনাটি প্রধানত দুটি গ্রুপের জন্য তৈরি করছি। প্রথমত শিশু লালন পালন গ্রুপ এবং দ্বিতীয়ত দাম্পত্য গ্রুপের জন্য। অনেকেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেন এই দুটি গ্রুপের জন্য আমি তৈরি করছি। কারণ হচ্ছে যে দাম্পত্য জীবনের অনেক সমস্যা থাকলে আমাদের সন্তান লালন পালনে আসলে অনেক বাধাবিঘ্ন ঘটে, সমস্যা হয় এবং সন্তানদের উপরেও অনেক প্রভাব পড়ে, নেগেটিভ প্রভাব পড়ে। অপরদিকে আমাদের যখন সন্তান চলে আসে তখন এই সন্তান লালন পালন করতে গিয়েও আমাদের দাম্পত্য জীবনেও অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়। তো আজকের আলোচনায় আসলে আমি যে বিষয়টি শেয়ার করব সেটা কোনো তাত্ত্বিক কথা নয়, আমি নিজের জীবনে প্র্যাকটিস করছি এমন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব এবং আমি বিগত 3-4 বছর ধরে এটা প্র্যাকটিস করে আসছি এবং যেহেতু প্র্যাকটিস করে আমি বেনিফিটেড, তাই আমি ভাবছিলাম আর দেরি না করি আপনাদের সাথেও বিষয়টি শেয়ার করি। আমি চাইলে 3-4 বছর আগেও এটা শেয়ার করতে পারতাম আপনাদের সাথে, যখন আমার মাথায় আইডিয়াটা এসেছিল, কিন্তু তখন আমি ভাবছিলাম যে আমি তো কেবল প্র্যাকটিস করা শুরু করেছি, আমি তো জানিও না এটা আমি কতদিন কন্টিনিউ করতে পারবো এবং আমি এটাও জানি না আসলে এখান থেকে কোনো উপকার পাওয়া যাবে কিনা। আমি ওটাও জানতাম না যে কি বলবো যে এটা পালন করতে গিয়ে আমার স্পাউস আমার সাথে আসলে কিভাবে রিয়্যাক্ট করবে। তো এই জিনিসগুলো আমি ভাবলাম তখন যে থাক, আমি এখন শেয়ার না করি, বরং আমি রিয়েলি প্র্যাকটিস করে দেখি যে আমি কতখানি উপকৃত হচ্ছি। আপনারা আমার এই প্র্যাকটিসটা শোনবার পরে অনেকেই ভাবতে পারেন শিবলি ভাই কি মানে পাগল হয়ে গেল নাকি, তার ব্যক্তিগত জীবনের এই বিষয়টা এভাবে শেয়ার করার কোনো মানে হয়? কিন্তু আমি যে বিষয়ে যে কাজটি করছি এবং আমি যে কাজটা করে উপকৃত হচ্ছি, আমি মনে করছি সেটা সেভাবেই বলা উচিত। আপনাদের কারো যদি এই বিষয়টি ভালো না লাগে আপনারা এটাকে ইগনোর করে যান, আর আপনাদের যাদের মনে হবে যে না, এই পরামর্শটার ভিতরে কিঞ্চিত হলেও কোনো একটা সৎ উদ্দেশ্য আছে, কোনো একটা ভালো উদ্দেশ্য আছে, আপনারা শুনে যান। শুনবার পরে যদি আপনাদের জীবনে প্র্যাকটিস করার স্কোপ থাকে তাহলে প্র্যাকটিস করে যাবেন। আমি যে কথাটা শেয়ার করব সেটা তাদের জন্য খুবই কাজে লাগবে যারা নিউলি ম্যারিড এবং অথবা যাদের ঘরে এখনো ছোট ছোট সন্তান আছে। আর ডেফিনেটলি যারা বিয়ে করতে যাচ্ছেন তারাও আগাম শুনে রাখেন, কারণ চাইলে আপনারা প্রথম দিন থেকে এটা প্র্যাকটিস করতে পারবেন। যদিও আমার মাথায় আইডিয়া এসেছিল না, সো আমি প্রথম দিন থেকে এটা প্র্যাকটিস করতে পারি নাই। এনিওয়ে, তাদের জন্য আমার এই পরামর্শটা একদমই কাজে লাগবে না যাদের ঘরে বড় বড় সন্তান আছে, এবং আমি মনে করছি অবশ্য, এবং অথবা যারা বহু বছর সংসার করে ফেলেছেন, একে অপরকে মারাত্মকভাবে চিনে ফেলেছেন, দুজন দুজনকে হাড়ে হাড়ে চিনে গেছেন, আর হয়তোবা আপনাদের ভিতরে সেই সুন্দর সম্পর্ক ফিরে আসা সম্ভব নয়, এরকম মানে দাম্পত্য জীবন যারা কাটিয়ে ফেলেছেন তাদের জন্য হয়তোবা আমার এই পরামর্শ কাজে লাগবে না, তাদের জন্য ভিন্ন কোনো পরামর্শ হয়তোবা অন্য কেউ দিতে পারবে। তো আমি একটু বর্তমান পরিস্থিতি তুলে ধরি। খেয়াল করে দেখেন, এখন তো আর আগের মতো যৌথ পরিবার নেই, একক পরিবার বেশি হয়ে গেছে, সরি যৌথ পরিবার অনেক কমে গেছে। এবং দেখা যাচ্ছে যে এই একক পরিবারগুলিতে যখন স্বামী স্ত্রীদের ভিতরে ঝগড়া হয়, মনোমালিন্য হয়, কথা কাটাকাটি হয়, হাতাহাতি হয়, তখন দেখা যায় তাদের ঝগড়া থামাবার জন্য, তাদের মারামারি থামাবার জন্য বাসায় আর কেউ থাকে না। আপনার বাসায় যদি ছোট ছোট সন্তান থাকে, দেখা যায় তারাও ভয়ে কাচুমুচু হয়ে সবকিছু সহ্য করছে, তারা কান্না করছে, আপনাদেরকে থামাতেও পারছে না, এবং দেখা যাচ্ছে যে আপনারা বাচ্চাদের সামনেই ভয়ানক সব কর্মকাণ্ড করে যাচ্ছেন। এবং দেখা যায় অনেক সময় জানেন, এই সমস্ত ঝগড়াগুলি শুরুটা ছিল খুবই তুচ্ছ বিষয়, এবং এই বিষয়গুলি এত তুচ্ছ ছিল যেগুলো হাস্যকর, মানে অর্থাৎ পরবর্তীতে যদি ওই ঘটনার কারণে বড় বড় কোনো সিদ্ধান্ত নিতে হয়, বিশেষ করে ডিভোর্স নেওয়ার মতো, সেপারেটেড হয়ে যাওয়ার মতো, তখন শুনলে আসলে হাসি লাগে যে এত তুচ্ছ এবং ছোট কারণটা এত বড় হয়ে গেল। তো স্বামী স্ত্রীদের ঝগড়ার ভিতরে যেটা একটা হয়, আমি খেয়াল করেছি যে যদিও ঘটনাটা তুচ্ছ, কিন্তু ঝগড়ার একটা পর্যায়ে তোমার পরিবার কি করলো, আমার পরিবার কি করলো, তোমার মা, তোমার বাবা, তোমার ভাই, আমার ভাই, তোমার বোন, আমার বোন, এই সমস্ত রেফারেন্স চলে আসে এবং তখন ঝগড়াগুলি আরো গুরুতর হয়ে যায়। আমি যেটা ভাবছিলাম যে হ্যাঁ, আমার পরিবারও কিন্তু একসময় এমন হয়ে যেতে পারে, আমি এটা মানে আজ থেকে 3-4 বছর আগে ভাবছিলাম। তো তখন ভাবলাম যে কিভাবে আমি আমার পরিবারের এই ছোটখাটো মান অভিমানগুলি শুরুতেই যেগুলি হয়, আজকে একটা কথা কাটাকাটি হলো বা আজকে একটা ঝগড়া হলো, এটা যেন বেশিক্ষণ আর আমাদের ভিতরে না থাকে, এইটা কিভাবে করা যেতে পারে? কারণ এই জিনিসটা কন্টিনিউ করতে দেওয়া মানেই জিনিসটা আরো ভয়ানক পরিস্থিতিতে চলে যাওয়া। আর তখন আমি একটা প্র্যাকটিস শুরু করলাম এবং সেটা চমৎকারভাবে ম্যাজিকের মতো কাজ দিচ্ছে আমার লাইফে। এবার আসি কি সে প্র্যাকটিস যেটা আমি করছি। তার আগে বলি আরেকটা কথা, আপনারা অনেকে যারা মনে করছেন যে শিবলি ভাই তো শিশু লালন পালন নিয়ে কাজ করেন, সন্তানদের প্রতি খুবই যত্নশীল, তার পরিবারে বোধহয় তার স্ত্রীর সাথে তার ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, মনোমালিন্য বোধহয় হয়ই না। আমি আসলে পরিবারে ঝগড়া হবে না, কথা কাটাকাটি হবে না, মনোমালিন্য হবে না, এই টার্গেট নিয়ে নামি নাই। কারণ আমি মনে করেছি যে সেটা বোধহয় ইমপ্র্যাকটিক্যাল হবে, যে আমার পরিবারে আমার স্ত্রীর সাথে কোনো কথা কাটাকাটি হবে না, কোনো মনোমালিন্য হবে না, এই টার্গেট নিয়ে নামাটা আসলে ইমপ্র্যাকটিক্যাল হবে এবং ওটাতে আমি ফেল করব। তার চাইতে বরং যেটুকুই হবে সেটুকু কত দ্রুত মিনিমাইজ করে ফেলা যায়, কত দ্রুত ওটা সমঝোতা করে ফেলা যায়, সেটাই আমার কাছে মনে হয়েছে বরং মাচ মোর রিয়ালিস্টিক। তো আসুন আমি আর কথা না বাড়াই, অনেক সময় পার হয়ে গেল। সেটা হলো এই যে আমি যখন প্রত্যেকদিন সকালে আমার কর্মক্ষেত্রে যাই, তো সেই কর্মক্ষেত্রে যাওয়ার সময় আমি তো রেডি হয়ে গেলাম, আমি একটু পরে বের হব। তো তখন আমি যেটা করি, আমার স্ত্রী এবং সন্তানদের কাছে যাই এবং আমি সূরা ইখলাস, ফালাক ও নাস তেলাওয়াত করে তাদেরকে ফু দেই এবং তাদের কপালে আমি মিষ্টি করে ছোট্ট করে চুমু দিয়ে দিই।
শুধু এই কাজটা বিশ্বাস করুন, আমি বিগত 3-4 বছর ধরে বাধ্যতামূলকভাবে করে আসছি, অর্থাৎ প্রতিটা দিন। এবং যে কারণে আমি কি কি উপকার পাচ্ছি আপনাদেরকে এবার বলি। সেটা হলো এই, ধরে নেন যে আমার এবং আমার স্ত্রীর সাথে গত রাতে কথা কাটাকাটি হলো এবং কোনো বিষয়ে সিরিয়াসলি ঝগড়া হলো, এবং ধরে নিলাম সেটার জন্য আমি দোষী ছিলাম, এবং ধরে নিলাম সেটার কারণে একসাথে ডিনার খাওয়া হলো না এবং রাতটা কেটে গেল। সকালে উঠেও কিন্তু একটু হয়তোবা রাগারাগি চলছে, ডাইনিং টেবিলে হয়তো একটু ঠুং ঠাং শব্দ হচ্ছে। তো আমি যখন সূরা পড়ে তাকে ফু দিতে যাচ্ছি, তখন কিন্তু দেখেন সে আমাকে নিষেধ করতে পারছে না যে না, আমাকে ফু দেওয়ার দরকার নাই বা আমাকে এভাবে কোরআন তেলাওয়াত পড়ে ফু দেওয়া দরকার নেই। কারণ এটা আমরা যারা ধর্মকে বিশ্বাস করি তারা আসলে এই কথাটা বলতেও যেন কেমন লাগে, তাই না? তো এই জন্য সে তখন আসলে চুপ হয়ে যাচ্ছে। সে অনেকটা যদি আমার প্রতি রাগ থেকেও থাকে, তাও সে বাধ্য হয়েই সে আমার কাছ থেকে এটা নিতে হচ্ছে তাকে বা নিচ্ছে। তো যখন সে এটা নিচ্ছে, ফু তো আর 8-10 হাত দূর থেকে দেওয়া যায় না, খুব কাছে এসে দিতে হয়। তো যখন সে এটা নিচ্ছে এবং একটু পরে আমি যখন তার কপালে চুমু দিয়ে দিচ্ছি, তখন আসলে সে নরম হয়ে যেতে বাধ্য, সে নরম হয়ে যাচ্ছে। এবং পরোক্ষভাবে আমি মুখ দিয়ে সরি না বললেও আসলে এটা ওয়ান কাইন্ড অফ সরি বলা হয়ে গেল, তাই না? এবং আমি একই কাজ আমার মেয়ে দুটির সাথেও করছি, যদিও ওদের বয়স এখন 7, এবং আপনারা অনেকে ভাববেন যে 7 বছর বয়সের বাচ্চার সঙ্গে এটা করার কি দরকার, ওদের সঙ্গে তো আর ঝগড়াঝাটি হয় না। It's true, আমার মেয়েদের সাথে এখন আমার কোনো ঝগড়াঝাটি হচ্ছে না, বরং খুব মজার মজার সময় কাটছে। কিন্তু আমি ভবিষ্যতের জন্য ইনভেস্ট করছি, অর্থাৎ একদিন ওরা কিশোরী হবে, তরুণী হবে, ওদের স্বাধীন চিন্তাভাবনা আসবে, তখন ওদের বাবা মার অনেক আচার আচরণ ওদের হয়তো বা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, যুগ যুগ ধরে এটাই হয়ে আসছে। কিন্তু অনেক স্বাধীনতা চাইবে, এবং তখন আমাদের সাথেও আসলে আমি যেটা মনে করছি আমার মেয়ে দুটোর সাথে বিভিন্ন বিষয়ে কথা কাটাকাটি মনোমালিন্য হবে, এবং আমি তখনও আসলে এই প্র্যাকটিসটা করেই যাব যে আমার মেয়ের সাথেও যদি কোনো বিষয়ে রাগারাগি হয়েও যায়, আসলে কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ অ্যাটলিস্ট প্রতিদিন সকালটা আমাদের শুরু হবে সুন্দর সম্পর্কের মাধ্যমে, সমস্ত ভুল বোঝাবুঝির দূর হওয়ার মাধ্যমে, আমাদের ভেতরে সুন্দর একটা আলিঙ্গনের মাধ্যমে, কাছে আসার মাধ্যমে। তো এই জিনিসটা আমি মনে করি আপনারা সবাই প্র্যাকটিস করা শুরু করেন। আর যাদের ভেতরে ধর্মীয় প্র্যাকটিস নাই তাদেরকে বলি, আপনারা চাইলে আসলে পরেরটাই করতে পারেন, অর্থাৎ কাছে এসে চুমু দেওয়া, তাদের কাছ থেকে সুন্দরভাবে বিদায় নেওয়া। কারণ আমরা কর্মক্ষেত্রে চলে যাই, সারাদিন কাজে ব্যস্ত থাকি, কখন কি হয়ে যায় বলা যায় না, মানুষের মৃত্যু তো যখন তখন হতে পারে। তো এই শেষ মুহূর্তটা যদি পরিবারের লোকদের কাছ থেকে খারাপভাবে, খারাপ মানে একটা আন্ডারস্ট্যান্ডিং নিয়ে যদি আমি বিদায় নেই, ব্যাপারটা আসলে শুভকর হবে না। আমি আপনি না হয় মরেই গেলাম, কিন্তু যারা বেঁচে থাকলো তাদের আজীবনের জন্য একটা কষ্ট হবে যে তার সঙ্গে শেষ মুহূর্তটা একটা ঝগড়া দিয়ে শেষ হলো। তো আমার মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ আপনারা আমার এই আমি যেটা শেয়ার করলাম আপনারা এটা হয়তো কেউ মিটিমিটি হাসছেন, হয়তো বা কেউ আমাকে ফালতু ভাবছেন, কিন্তু প্লিজ don't think that, একটু ভেবে দেখেন আমি আসলেই একটা বড় সমস্যার সমাধানের চেষ্টা করেছি আমার পরিবারে এবং সেটা আমি উপকৃত হয়েছি বলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা এটাকে প্লিজ তুচ্ছ তাচ্ছিল্যভাবে নেবেন না। আপনারা যারা প্র্যাকটিস করতে পারবেন বলে মনে করছেন প্লিজ করা শুরু করে দেন এখনই, জিনিসটা যথেষ্ট কাজের। ও আচ্ছা, হ্যাঁ, শেষে একটা বলি, তো যখন আমি আমার স্ত্রীর কাছে গিয়ে এই কাজটা করি, এই চর্চাটা করি, তখন কিন্তু সে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে পারছে না যে না আমার দরকার নেই। বরং আমি যখন এই কাজটা করে ফেললাম তখন দেখা যাচ্ছে যে সেও আবার সেই সূরা ইখলাস, ফালাক এবং নাস পড়ে আমাকেও ফু দিয়ে দিচ্ছে এবং আমার মেয়েগুলো কিন্তু এগুলো দেখছে এবং আমি মনে করি তারাও ভবিষ্যতে এই যে আন্ডারস্ট্যান্ডিং এ আসার যে একটা ব্যাপার, এই ব্যাপারটা আসলে তারা শিখছে এবং আমি মনে করি তাদের ভেতরেও এই টেন্ডেন্সিটা আসবে যে না, আসলে যতই খারাপ কিছু হোক, যতই কথা কাটাকাটি হোক, দ্রুত এগুলো আন্ডারস্ট্যান্ডিং এ আসা উচিত। তো যাই হোক শ্রোতা, আপনারা শুনলেন, আশা করি আপনারা বুঝেছেন আপনারা আপনাদের সংসার জীবনে কি কি ফলো করছেন যেগুলোর মাধ্যমে আপনারা বিভিন্ন সমস্যার সমাধান করছেন এবং সফল হয়েছেন। আসুন না সেগুলো শেয়ার করেন। আপনারা এভাবে অডিও ভিডিও করে না পারেন অ্যাটলিস্ট লেখেন, লম্বা লিখবার সময় না থাকলে অ্যাটলিস্ট মন্তব্য আকারেই লেখেন। আপনাদের এই সমস্ত সুন্দর পরামর্শগুলি একত্রিত করে না হয় আমি আবার আরেকটা একটা কিছু বের করব, তখন যেন আরো অনেক মানুষ উপকৃত হয় সেই চেষ্টা করব। আসুন আমরা এই চেষ্টা করি। বর্তমান সামাজিক অবস্থা, আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন অনেক অস্থিরতায় ভরে গেছে। আসুন আমরা যারা এগুলোকে পরিবর্তন করার চেষ্টা করছি তারা তাদের জীবনের বিভিন্ন পজিটিভ ঘটনাগুলি, ভালো ভালো ঘটনাগুলি, ভালো ভালো চর্চাগুলি শেয়ার করার মাধ্যমে কিছুটা অবদান রাখি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।